এবার যাকে নিয়ে সবচেয়ে শকিং রায় এসেছে তিনি হলেন কঙ্গোর প্রাক্তন প্রেসিডেন্ট জোসেফ কাবিলা। তিনি প্রায় আঠেরো বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু ক্ষমতা ছাড়ার পর একের পর এক অভিযোগ, যুদ্ধাপরাধ, গণহত্যা, নারী নির্যাতন, বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন, যৌন অত্যাচার, অবৈধ হত্যাকাণ্ড, এত কিছু যে অভিযোগের লম্বা লিস্ট দেখে অনেকেই হতবাক। দু হাজার পঁচিশ সালে কঙ্গোর একটি সামরিক আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে, কিন্তু বিচার হয়েছিল ইন অ্যাবসেন্টিয়া, মানে তিনি আদালতে ছিলেন না, এমনকি দেশে থাকাও কনফার্ম নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট বলছে তিনি সম্ভবত আফ্রিকার কোনো দেশে বা ইউরোপে ছিলেন, তাই রায় ঘোষণা হলেও সেটা বাস্তবে কার্যকর হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন অনেক রাজনৈতিক বিশ্লেষকের মত হলো এটা রিয়েল জাস্টিস কম, রাজনৈতিক মেসেজ বেশি, কারণ কাবিলা পরিবারের কঙ্গোর রাজনীতিতে এখনও ভূমিকা যথেষ্ট শক্তিশালী।